আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ইজি বাইকের জিআরএস সকেট জাম্পার ওয়াশ করবো, এটা মূলত বিস্তারিত দেখাবো। দেখতেই পারলেন কিভাবে খেলে। মূলত এখন আমাদের মালগুলি পার্ট বাই পার্ট খোলা আছে, এগুলি কিভাবে ওয়াশ করতে হবো মূলত এই জিনিসটাই আপনাদেরকে দেখাবো এবং কিভাবে সেটিং করবেন। মূলত পুরো সেটিং করার পরে পুরো কাজটা কিভাবে সম্পূর্ণ করতে হবে এটাই আজকে আমাদের এই ভিডিওর মূলত বিস্তারিত। সর্বপ্রথমে আমরা দেখতেই পাচ্ছেন দুইটা রডের ভিতরে যে ছোটো মাল ছিল এই দুটো ধুয়ে নিয়েছি। পরবর্তীতে এখন আমরা পাইপটা ধুয়ে নিতেছি। সকেট জাম্পার এই পাইপটা যত সুন্দর করে ধুইতে পারবেন দ্রুত খেলবো, কারণ এর ভিতরে বালু থাকলে অনেক টাইম সকেট জাম্পারটা খেলতে চায় না। এই জিনিসটা অনেক সুন্দর করে ধুয়ে নেবেন পাইপ দুইটা। এর ভিতরে যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনার শিরিষ কাগজে ঢেলে নেবেন। মূলত আমাদের এই সকেট জাম্পারটা বেশি বয়স হয় নাই, যার কারণে কোনো স্পট আসে নাই। এটা আমরা শুধু ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে আমরা এটা ওয়াশ করব। দেখতেই পাচ্ছেন আমাদের পাইপটা ওয়াশ করতেছি। দেখতেই পারতেছেন কি পরিমাণ ক্লিয়ার করছি আমরা এই পাইপটার ভিতরেও। এভাবে আপনারা পরিষ্কার করে নেবেন। তার পরবর্তীতে এই পাইপগুলি ভিতরে যে কাস্টিংটা থাকে মূলত নিচের কলসি, এই কলসিটাও সুন্দর করে এক সেমভাবে ধুয়ে নেবেন পরিষ্কার করে। এই জিনিসটা আপনারা সুন্দর করে ধুয়ে নেবেন, কারণ এর ভিতরেও বালু থাকলে সকেট জামাটা খেলবো না। এই ময়লাগুলি আপনারা সুন্দর করে পরিষ্কার করে নেবেন। মূলত ভিতরে একবার যেন ক্লিয়ার হয়ে যায়, যাতে ভিতরে কোনো ময়লা না থাকে। দেখতেই পারতেছেন সকেট জামাটা পুরো পানির মতো ক্লিয়ার। মূলত এভাবে আপনারা পুরো সুন্দর করে ওয়াশ করে নেবেন। ওয়াশ করলেই আপনাদের এই কাজটাও পুরো কমপ্লিট হয়ে যাবে গা। দেখতেই পাচ্ছেন পুরো ক্লিয়ার আছে। এভাবে ক্লিয়ার করে নেবেন। মূলত আমাদের কলসিটি ধোয়া শেষ হয়ে গেল পরে। আর আমাদের Tawhid Motors YouTube channel Facebook page থেকে এলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকেন, ফেসবুক পেজ থেকে এলে ফলো দিয়ে রাখেন। আমরা স্প্রিংগুলিও সুন্দর করে ধুয়ে নিতেছি। ভিডিওটা শর্ট করার কারণে আমরা দ্রুত করতেছি। মূলত এই জায়গার ভিতরে ওয়েল সেলটা আপনারা বাষট্টি পাঁচ একটা বিয়ারিং নিয়ে সুন্দর করে ওয়েল সেলটা বাড়ি দিয়ে লাগাই নেবেন, যার কারণে ওয়েল সেলের কোনো ক্ষতি আসবে না। দেখতেই পারতেছেন আমরা বাষট্টি পাঁচ বিয়ারিং দিয়ে ওয়েল সেলটা সুন্দর করে লাগাই নিলাম, কারণ এখানে কোনো ওসা নিচা থাকলে ওয়েল সেলটা আবার লিক করবো। দেখতেই পারতেছেন আমাদের ওয়েল সেলটা লাগানো কমপ্লিট হয়ে গেল। পরবর্তীতে আমরা জিনিসটা সেট করতেছি। এখন আমরা পাইপ দিয়ে নিব। উপরে যে মেন পাইপটা থাকে পাইপটা দিলাম। পরবর্তীতে এখন আমরা কলসি দিব। সুন্দর করে আপনারা কলসিটা লাগাইয়া পরে এলিঙ্গি নাটটা সুন্দর করে আপনারা লাগাই ফেলবেন, তাহলে এই জায়গায় সকেট জাম্পারটা মূলত সেট হয়ে যাবে। পরে পার্ট বাই পার্ট স্প্রিংগুলি কীভাবে দেওয়া লাগবে এগুলি সব কিছু আমরা বিস্তারিত দেখাবো এবং কি প্লাস্টিক কী পরিমাণ খেলবো তাও আপনাদেরকে দেখাইতেছি। মূলত এটা ফুল টাইট দিয়ে নিতেছি আমরা লাগাইয়া নাটটা। এখন আমাদের উপরে যে ওয়েল সেল দুইটা আছে এই ওয়েল সেল দুইটা এখন লাগাবো।
সর্বপ্রথম আমরা ভিতরে অয়েল সেলটা দিছিলাম, পরবর্তীতে আমরা উপরে অয়েল সেলটা দিতেছি। মূলত এখানে আমরা একটু হালকা সুপার গ্লু দিয়ে নিব চতুর্থ সাইডে, পরে আমরা বাড়ি দিয়ে অয়েল সেলটা সুন্দর করে বসাই দিব, যার কারণে কোনো টাইমে তেল অথবা মোবিল লিক করার কারণে যাতে এই অয়েল সেলটা না উঠতে পারে। আমাদের উপরে অয়েল সেলটাও লাগানো শেষ হয়ে গেল, দেখতেই পারতেছেন। যাতে লিক আছে কিনা আছে এটার জন্য আমরা টেস্ট করতেছি। লিক থাকলে মূলত এখানে কোনো হাওয়া বাতাস আসছে না। এখানে হালকা একটু মোবিল দিয়ে নিচ্ছি যাতে সকেট জামাটা পুরো ইজি থাকে। এখানে আপনারা তিনশো গ্রাম মোবিল নিয়ে দেড়শো গ্রাম প্রত্যেকটা সকেট জামার ভিতরে দিয়ে দিবেন, তাহলে পানির মতো সকেট জামাটা খেলবো, দেখতেই পারবেন। আমরা উপরে লাটটাও ফুল টাইট দিয়ে ফেললাম এখন। পর এখন আমরা মূল স্প্রিং যেটা থাকে বাহিরে, লোড স্প্রিংটা বাহিরের, এটা লাগাইতাছি। দেখতেই পাচ্ছেন সকেট জামাটা পুরা ইজি আছে, এবং কি গাড়ির ভিতরে লাগানোর পর এইভাবেই খেলতে হবে, যে কোনো জিনিস খেয়াল রাখবেন। এখন আমরা চশমার ভিতরে সেট করে ফেলতেছি মূলত মালটা। এখানে আমরা টাইট টুইট দিয়ে পুরো কমপ্লিট করে নিলাম। পরবর্তীতে আমরা মার্কেট লাগাই নিতেছি। এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন, তাহলেই কাজ করতে পারবেন। বিশেষ করে সকেট জাম্পার খেলা কাজ করার শেষে এই বুশগুলি আপনারা খেয়াল রাখবেন, কারণ এই বুশের কারণে অনেক টাইমে আর খেয়া থাকে সকেট জাম্পার খেলতে চায় না। আর যদি বেশি জায়গাতে খেলাতে চান, একটা নারকেল তেল সর্বপ্রথম ব্যবহার করতে পারেন। ছোটো একটা নারকেল তেল দিলে দেখতে পারতেছেন পানির মতো আমাদের সকেট জাম্পারটা খেলতেছে। এটা আরও পরবর্তীতে আরও বেশি খেলবো। আল্লাহ হাফেজ।